এটা শুনলে এটা শুনলে আপনার মনে হবে যে হ্যাঁ বিদ্রোহ হতে হবে, উঠতে হবে। তো এইটা যদি সুমিষ্ট ভাষায়, যে আমার গলা অনেক সুইট, তাহলে পড়বে বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, আহা প্রেম প্রেম। এটা যদি কবি কাজী নজরুল ইসলাম চোখ খুলে একবার শোনে, বলবে আমি কোন পাপে কবিতা লিখেছিলাম, এই কি আমার কবিতা, তাই না? কিন্তু এরকম পড়েও অনেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়, এটা কিন্তু সত্য, বাস্তবতা হচ্ছে এটা। তো ন্যাশনাল অ্যাওয়ার্ড কীভাবে পায় এটারও আবার কারণ আছে। কারণ কি, আপনার স্কুলে আপনার একটা তারকা তারকা ভাব আছে, ক্লাস সিক্সে স্কুলে ফার্স্ট হলেন, উপজেলায় গিয়ে ওইটার প্রভাব পড়লো, কিন্তু আমার স্কুলের সেরা, আবার ওই স্কুল উপজেলার সেরা, তাহলে ওই স্কুলের সেরাটার হইতে হবে। এবার বিচারকে বসছে রসায়নের স্যার আবৃত্তি বিচারক, বুঝছেন, পাশে বসছে অঙ্কের স্যার। হ্যাঁ, এই তিনজন মিলে যে আবার সিনিয়র সে দিয়ে দিল, যে দেখলো ওর ওর গলা অনেক মিষ্টি, উচ্চারণগুলো সব দুর্দান্ত, কোনো দোষ নেই, দিয়ে দাও দশের মধ্যে নয়। একজন যে দিল সিনিয়র স্যার, পাশের দুইজন ইবতেদাহিতুল বিহাজা নাকি না, দিয়ে দিল নয়, তিন নং সাতাশ হয়ে গেল তিরিশ। ও কাহিনী শেষ, উপজেলায় ফার্স্ট, ঠেকায় কে? এইবার ও স্কুলে ফার্স্ট, উপজেলায় ফার্স্ট, এই ঘটনা বিভাগে চলে গেছে। বিভাগে শিল্পকলার অফিসার জানে, বিভাগীয় কালচারাল কমিটি জানে, অমুক জায়গায় অমুক স্কুলের ওই স্কুলের প্রধান শিক্ষকের মেয়েটা ফাটাফাটি আবৃত্তি করে, ওর সাথে কেউ পারবে না, আগেই বাজার রেডি। এবার একই ঘটনা ওই ঘটনায় ঘটলো, ওখানে পদার্থবিজ্ঞানের স্যার আর দুইজন ওরকম বসছে। হ্যাঁ, ক্রীড়া স্যার জীবনে কবিতা পড়ে নাই, ওকে ক্রীড়ার দায়িত্ব দেওয়া হয়েছে, ও আবার বসছে, বসে টসে তিন নং সাতাশ, বাকি থাকলো ন্যাশনাল। ন্যাশনালে স্যার ফোন দিয়ে দিল তার স্টুডেন্ট সংস্কৃতি মন্ত্রণালয়ের সচিব। স্যার বলল আমার মেয়েটা তো স্কুলে ফার্স্ট, উপজেলায় ফার্স্ট, জেলায় ফার্স্ট, বিভাগে ফার্স্ট, বাকিটা বাপু তুমি জানো, আমি জানি না। হ্যাঁ, এরপরে সচিব বলল আমার স্যারের মেয়ে কিন্তু ঢাকায় আসতেছে, দেখো। সংস্কৃতি সচিব যদি এই ঘটনা ঘটে তাহলে আর হবে? কাহিনী শেষ, ন্যাশনাল অ্যাওয়ার্ড ফাইনাল। এবং এই কাকতালীয়ভাবে নানানভাবে, আমি একটা বলছি, এরকম নানান গল্প ঘটে আর কি। তো ন্যাশনাল অ্যাওয়ার্ড মানেই যে সে ভালো আবৃত্তি শিল্পী শিল্পী বা শিল্পী না, সেইটা না, আমি বোঝাতে চেয়েছি এভাবে। তার মানে বিদ্রোহী কবিতা পড়তে গেলে বিদ্রোহ করতে হবে, প্রেমের কবিতা পড়লে প্রেম করতে হবে, ওইখানে বিদ্রোহ দেওয়া যাবে না, আর বিদ্রোহে প্রেম দেওয়া যাবে না। বাংলা সাহিত্যের সবচেয়ে বেদনার কবিতার নাম কবর।
কবর এমন বেদনা, সারি সারি কবরের পাশে দাদা তার নাতিকে বলছে এইটা অমুকের কবর, এইটা অমুকের কবর, এবং কথাগুলো বেদনায় ভরপুর। কিন্তু সেটা অনেকে বীর রসে পড়ে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, আছেন আপনারাও আছেন এখানে দু একজন এরকম। তাহলে ওই কবিতাটাতেই অবশ্যই বেদনা ঢেলে দিতে হবে। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। তাই তো হওয়ার কথা, কিন্তু এইখানে আমরা মিষ্টি গলা দেখাতে চাচ্ছি, দ্রোহের গলা দেখাতে চাচ্ছি। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এইভাবে কবিতা বললে পদার্থবিজ্ঞানের স্যার তো নয় দেবেই। এবং আমি যেভাবে আগে পড়লাম ওইভাবে পড়লে ওর গলায় সমস্যা আছে, সংকট তো উনি ভাববে এইটা, কিন্তু কবিতাটা তো বেদনা। এবং দাদা বলছে এই, এইভাবে কবিতাটা পড়লে কবর কবিতার সর্বনাশ হয়ে যায়। যখন বলছে এইখানে তোর দাদির কবর, মনে হয় চারটা কবর উপরে উঠে গেল, চার মুদ্রা ডান্স করলো আবার নামলো। ডালিম গাছের তলে, ডালিম গাছ সহ উঠে গেল, চার মুদ্রা ডান্স আবার নেমে গেল, তাই না? কিন্তু কবিতাটা তো তা না। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়েছি পারি, যখন যাহারে জড়ায় ধরেছি সেই চলে গেছে ছাড়ি। কবিতা তো এই, কবিতা তো এই জায়গার। তার মানে যে কবিতার ভাব যেটা, সেটা যদি আমরা না দেই তাহলে সর্বনাশ হয়ে যাচ্ছে। আমাদের এটা মাথায় রাখতে হবে, যখন যে কবিতা পড়ছি সেই কবিতার ভাব বা বোধ দিতে হবে। আচ্ছা, এই ভাবরস কি শুধু আবৃত্তিতে লাগে? আমি কবিতাই বোঝাচ্ছিলাম। সংবাদ উপস্থাপকের লাগে?
লাগে।
সংবাদ উপস্থাপক শোক দিবস একুশে ফেব্রুয়ারিতে যদি হাসতে হাসতে খবর পড়ে, চাকরি ওই দিনে ইন্নালিল্লাহ হয়ে যাবে, নিশ্চিত থাকেন। ওই দিন সে কাঁদতে পারবে না আওয়াজ করে, কিন্তু তার চেহারায়, চোখে, মুখে, মেকআপে, গেটআপে, কালো পোশাকে শোক ক্ষয়ে ক্ষয়ে পড়বে। খবরের মধ্যে পড়তেই হবে, নচেত পারবে না। হতে পারে সেই দিনই তার জন্মদিন, একুশটা কেক কর্তন করে খবর পড়তে গেছে।
কান্নাও করে।
খবর পড়তে যাওয়া মাত্র এটা তার ভাব, এটা একটা নকল জীবন। বাস্তব জীবনে কেক কেটে আনন্দ করে এসছে, ওটা বাদ দিয়ে এখানে আসতে হবে, নচেত মুশকিল। একইভাবে পহেলা বৈশাখ আনন্দের দিন, ওই দিন বরের সাথে গোলমাল করে বাসার ফার্নিচার দুইজন মিলে ভাঙলো, স্বামী স্ত্রী দুইজনই। ভাঙচুর করে খবর পড়তে গিয়ে যদি ভাঙচুর খবর পড়েন, চাকরি ভাঙচুর হয়ে যাবে। ওদিন আনন্দ নিয়ে খবর পড়তে হবে, আপনি কি করছেন ওটা আমার দেখার সময় নাই। আমি ভিউয়ার্স পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাচ্ছি আর খবর দেখছি, ওইভাবেই আমার খবর শোনাতে হবে, আর কোনো উপায় নেই। অনুষ্ঠান উপস্থাপক যখন যারা হতে চান, কখনো মৃতদেহের পাশে দাঁড়িয়ে আমরা উপস্থাপনা করি, করি না? শহীদ মিনারে বিশিষ্টজন মারা যায়, তার মাথার কাছে উপস্থাপক দাঁড়িয়ে কথা বলছে না, তো সেই উপস্থাপনাকে হাসতে হাসতে হবে? উপস্থাপনা মানে যে মেয়েরা হাসতে হাসতে অনেকগুলো দাঁত দেখা যাবে, লাল টকটকে লিপস্টিকে দাঁতগুলো আরো পরিচ্ছন্ন দেখাবে। এই যে প্রবণতা, ওই দিন দেখানো যাবে?
না।
ওই দিন আপনাকে শোক দিবসের আবহে আসতে হবে। একইভাবে এরকম যে আবহগুলো আমাদের অনুষ্ঠানে আসছে, সেই আবহগুলো মাথায় রেখেই আমাদের কি করতে হবে? অনুষ্ঠানটা করতে হবে। বক্তা একইভাবে, সে আপনি হন সামাজিক বক্তা, রাজনৈতিক বক্তা, ধর্মীয় বক্তা, যে কোনোটাই হন। তো ধর্মীয় বক্তা হলে ঈদের দিন, ঈদের খুতবার পরে যে বক্তব্য, আর একদিন আপনার মহল্লায় একজন মারা গেল, তার পাশে দাঁড়িয়ে যে বক্তব্য, দুইটা কি এক?
জি না।
দুই ভাব। রাজনৈতিক বক্তা, আপনার কোনো কর্মী মায়ের খেয়েছে, এই উপলক্ষে একটা অনুষ্ঠানে গেছেন, সেইটার বক্তব্য, আর আপনার কর্মীদের উদ্বুদ্ধ করা, নির্বাচনের জন্য আহ্বান করা, সেই বক্তব্য আলাদা না? তাহলে প্রত্যেকটার ভাব আলাদা। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে লালবাগ কেল্লার সামনে দাঁড়িয়ে যেভাবে কথা বলছেন, সেটা কক্সবাজার সমুদ্র সৈকতে একইভাবে দাঁড়িয়ে একইভাবে কথা বলতে পারে?
জি না।
লালবাগ কেল্লা অপেক্ষাকৃত শান্তা, খালি প্যার পূজাটা, তাই তো? আর সমুদ্র সৈকতে সাগরের গর্জন অবিরাম আসছে, দুইটার আবহই তো বলে দেবে দুই রকম ভাব দেব, তাই না? তেমনি দেখেন বাচিক শিল্পের প্রত্যেকে যদি ভাব আমরা ঠিক না করতে পারি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়ে যাচ্ছি। বাংলাদেশের ninety nine percent content creator এই জায়গায় আটকা, একটা জায়গা থেকে বের হতে পারে না, একই ধরনের থেকে যায়।
বাবা।
আমরা ভাবরস নিয়ে দুটো ক্লাস আমাদের বেসিক কোর্সে করব। ভাবরসের চোদ্দ গোষ্ঠী আমাদের কণ্ঠে মগজে ঢুকে যাবে। কিভাবে? আমাদের বাংলা সাহিত্যে বা আধুনিক নাট্য বাংলা নাট্যশাস্ত্রে নয়টি ভাবরস রয়েছে, সেটি আমরা নয় ভাবে শিখে ফেলবো। আমি একটু দেখাই, ধরেন আমি তোমাকে ভালোবাসি, এই শব্দটি যদি কোথাও লেখা থাকে আমরা বুঝবো কি কেউ কাউকে প্রেম নিবেদন করছে, তাই না?
সঠিক।
কিন্তু আমি যদি বলি আমি তোমাকে ভালোবাসি, প্রেম থাকে? প্রেম কই?
দৌড় দেব।
এইটা তো ভাব। আমি তোমাকে ভালোবাসি সবসময় প্রেম হয় না। তো দেখেন আমি তোমাকে ভালোবাসি কত রকম হতে পারে, আমি নয়টা ভাবরসে বলি। আমি তোমাকে ভালোবাসি, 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 আমি তোমাকে ভালোবাসি,
বিভৎস, বিভৎস।
আমি তোমাকে ভালোবাসি।
ফারুক।
আমি তোমাকে ভালোবাসি, এক একটা এক এক রকম হচ্ছে না? তাহলে এই ভাবরসটা জানলে আমরা এভাবে প্রয়োগ করতে পারবো। এবং একই কবিতায় অসংখ্য ভাবরস থাকে। আমার কাল্লু কবিতাটা শুনেছেন কে কে? হ্যাঁ, এই একই কবিতায় অনেকগুলো ভাবরস রয়েছে। এইরকম এক এক কবিতায় এক এক ভাবের প্রয়োজন হচ্ছে। আমি কথা বলতে গেলে ভাবরস পরিবর্তন না করলে সেটা জীবন শেষ হয়ে যাবে। তাহলে ভাবরস নিয়ে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করে সেইটা ঠিকঠাক মতো তুলে ফেলবো। বাচিক শিল্পের প্রত্যেকটা মানুষকেই ভাবরস লাগে। তৃতীয় যোগ্যতা, একটা মোটিভেশন। ধরেন আপনার উচ্চারণও ঠিক থাকলো, ভাবরসও ঠিক থাকলো, কিন্তু আমার এখানে দেড়শো জন মানুষ আছে, পেছনের অর্ধেক শুনলো না, তাহলে আমার সমস্ত কিছু নষ্ট হলো। তো সবসময় এরকম অত্যাধুনিক সাউন্ড সিস্টেম থাকবে এমন তো না, সবসময় থাকবে তা আমি কিন্তু খুব আস্তে কথা বলছি, কিন্তু এইভাবেই যদি এখন কথা বলি পেছনের লোকজন অর্ধেক শুনবে অর্ধেক শুনবে না।
না।
তাহলে এই স্বচ্ছতা নিশ্চিত করতে গেলে যদি আমার মাইক না থাকতো তাহলে আমি এখন এইভাবে কথা বলতাম, বললে ওই পেছনের লাইনে যারা আছেন তারাও যেন আমার কথা ঠিকঠাক শুনতে বুঝতে পারে। বোঝাতে পারলাম? আবার এখন যে চিৎকার করে কথা বলছি এটা যদি মাইকে বলি তাহলে থাকতে পারবেন না। তাহলে স্বচ্ছতা যে কোনোভাবে আমার দর্শককে আমার কথাগুলো স্বচ্ছভাবে তার কানে পৌঁছাতে হবে। এটার জন্য কিছু কৌশল, কারিগরি এবং আমাদের কণ্ঠের পদ্ধতিগত প্রয়োগ রয়েছে, সেটা নিয়ে আমরা কথা বলবো। স্বর প্রক্ষেপণ জ্ঞান এবং ভয়েস মডুলেশন খুব গুরুত্বপূর্ণ। আমি একজন কাছের মানুষকে যেভাবে কথা বলবো দূরের মানুষকে ওভাবে বলবো। ওনাকে যদি বলি কি অবস্থা কেমন আছেন, এর বেশি বলার দরকার নেই।
জি।
এটা ওই পেছনের ওনাকে বলি কি অবস্থা কেমন আছেন, বদলে যাচ্ছে না? এটা যদি বুড়িগঙ্গার ওই পাশে হয়, কি অবস্থা কেমন আছেন, তাই না?
জি।
তাহলে এই যে স্বর প্রক্ষেপণ জ্ঞানটুকু না থাকলে তো আপনি কবিতায় পরিস্থিতি বোঝাতে পারবেন না। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে?